দিনটা ছিল 8ই অক্টোবর, আর আজকের দিনে আমি হসপিটালে গেছিলাম ডাক্তার দেখাতে। তবে মনে মনে আমারও একটু ভয় ছিল যে হয়তো ডাক্তার অ্যাডমিট করে নিলেও নিতে পারে। আর এদিকে শরীরের মধ্যে অনেক কষ্ট হচ্ছে, তার মধ্যে মনের মধ্যেও কষ্ট হচ্ছে যে রিওকে ছেড়ে আমাকে যেতে হবে, জানি না কবে আসবো। রিও লাস্টবার তার ছোট্ট ভুতুকে আরেকবার আমার পেটুর মধ্যে আদর করে দিল। আর তারপরে যেটা হয়, বাড়ির ঠাকুরকে প্রণাম করে, বড় মাকে প্রণাম করে, শ্বশুর শাশুড়ি আশীর্বাদ নিয়ে, বড়দের সবাইকেই প্রণাম করে আমিও বেরালাম। মনের মধ্যে কিন্তু প্রচুর ভয় চলছিল। আর তার সঙ্গে সঙ্গে এবার তো একটা পিছু টান আছেই, সেটা হচ্ছে রিও। আগেরবার যখন গেছিলাম মানে রিওর বেলায়, তখন সেই পিছু টানটা ছিল না, কিন্তু এবার রয়েছে। তোমরা বারবার আমার হসপিটাল ব্লগ সম্পর্কে মানে হসপিটালের ডিটেলস নিয়ে জানতে চেয়েছো, প্রচুর কোয়ারি করেছো, তাই আমি যতটা পারছি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। তো আমার 8 তারিখে ছিল হচ্ছে নর্মাল এইমসে ওপিডিতে চেক আপ ছিল গাইনো। ইভেন তারা বলেছিল যে সেই সময় যদি মনে হয় তো ভর্তি নিয়ে নেবে। আর তার কারণ হচ্ছে রিও যখন হয়েছিল না, তখনও ঠিক এই সময়টাতেই হয়েছিল, মানে আমার 36 উইক পার করে 37 উইকের 4 ডেজে হয়েছিল। আর সেই সময় একটুখানি আমার লেবার পেন টেনও স্টার্ট হয়ে গেছিলো। এইবারও কিন্তু পেটটা অনেকটাই টাইট হয়ে গিয়ে একটা ফলস লেবার পেন হচ্ছিল, সেই জন্যই আমার এই মানে ডক্টরের এই ডিসিশন নেওয়া। এদিকে আমি আমার কেবিনে চলে এসেছি। আর এদিকে ডক্টরও কারেন্ট আবার বেশ কিছু টেস্ট করে যখন দেখেছেন যে আমি এবং বেবি দুজনেই পুরো ঠিক আছি, হেলদি আছে বেবি, সেই জন্য বলেছেন 1 উইক একটু ওরা ওয়েট করে যাবে, যাতে করে বেবি আর একটুখানি ম্যাচিওর হয়ে যায়, তারপরেই তাকে টার্মিনেট করবে। না, এখানে তোমরা অনেকেই বলেছো যে হসপিটাল বা নার্সিংহোমে টাকা পয়সার জন্য এরকম করে, বাট বিশ্বাস করো এইমসে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। এখানে আলাদা করে টাকা নেওয়ার জন্য কোনো রকম কোনো কিছু হয় না। এখানে প্রথম থেকে শেষ অবধি পেশেন্টের জন্যই কিন্তু ডক্টররা চেষ্টা করেন তার যেটা ভালো হবে সেই হিসাবেই ট্রিটমেন্ট করার। তো তারা সবসময় এটা ফার্স্ট প্রায়োরিটি দিয়েছে যে আমার বেবি যেন সম্পূর্ণ হেলদি থাকে, সঙ্গে আমিও। হ্যাঁ, ওদের বেশ কিছু প্রোটোকলও থাকে, যেরকম 37 উইকের আগে ওরা খুব যদি মেজর রিজন না থাকে তাহলে সিজার বা ডেলিভারি কোনোটাই করাতে পারে না, ওদের সেই প্রোটোকল মেনে চলতে হয়। আর এদিকে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে একটু ক্রিম ট্রিম মেখে নিয়েছি। যারা সমালোচক তারা বলতেই পারে যে নার্সিংহোমে এসেও তুমি মানে হসপিটালে এসেও তুমি সাজুগুজু করছো, বাট হ্যাঁ, এটা মানতেই হবে যে আমি কিন্তু অসুস্থ নই, এটা আমার একটা সুন্দর ফেস যাচ্ছে। এদিকে ভাই বোন সব চলে এসেছে দেখা করতে, ওদের সাথে একটু হাসি মজা চলছিল। সব কিছু তো ওইভাবে ক্লিপ নেওয়া সম্ভব হয়নি, তবে আমি 8 তারিখ থেকে 14 তারিখ অবধি ভর্তি ছিলাম। 14 তারিখে আমার বেবি হয়, আর তারপরে আমি 17 তারিখে বাড়ি আসি। তার মধ্যেই ছোটো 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 কিছু ক্লিপ নিয়েছিলাম। এই দেখো, এইটা মোস্ট প্রবাবলি যেদিনকে 14 তারিখ ছিল সেদিন সকালের একটা ছোট্ট ক্লিপ ছিল। আচ্ছা, তোমরা এখানে অনেকেই এখানকার কীরকম কী প্রাইস মানে কস্ট আছে সেটা জিজ্ঞেস করেছিলে। তো দেখো, যেহেতু আমার প্রেশার ছিল, সুগার ছিল, আমার ইনসুলিন এবং আরও বেশ কিছু মেডিসিন এক্সট্রা লেগেছিলো, তো সব কিছু মিলিয়ে আমার 35,000-এর মধ্যে হয়ে গেছে। তবে যাদের এই সময় কোনো সমস্যা নেই তাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম 20,000-এর মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাওয়ার কথা। ইভেন অনেকের ক্ষেত্রে অনেক আরও কমে হয়, আর যাদের নর্মাল ডেলিভারি হয় তাদের তো আরও কমে হয়। তো এটা থেকে তোমরা একটা ধারণা করে নিতেই পারবে যে এইমসে কিন্তু টাকার জন্য কোনো কিছু হয় না, ওদের ফার্স্ট প্রায়োরিটি থাকে ট্রিটমেন্টটা। তা না হলে আজকের দিনে এত ভালো ট্রিটমেন্ট পেয়েছি আমি 8 তারিখ থেকে 17 তারিখ অবধি, মানে টানা 10 দিন, আর সেখানে আমার লেগেছে মাত্র 35,000, মানে বুঝতেই পারছো তোমরা, খুবই ভালো ট্রিটমেন্ট হয়। ইভেন বলতে পারো যে বেশি ভালোবাসা এক এক সময় বোঝা হয়ে যায় না আমাদের কাছে, সেরকম কিন্তু বেশি ট্রিটমেন্টও এক এক সময় বোঝা হয়ে যায়। আমার কাছেও একটা টাইমে ভীষণ বিরক্তি হয়ে যাচ্ছিলো, সময় কাটছিল না, কিন্তু ওই যে কী বলবো, ওদেরও কিছু প্রোটোকল মেনে চলতে হয়। আর এদিকে মা চলে এসেছে। মা আমার কাছে বেবি হওয়ার একদিন আগে থেকে, মানে 13 তারিখ থেকেই ছিল। আর যেহেতু ফিমেল ওয়ার্ড, সেই জন্য সেখানে কিন্তু কোনো মেল বাড়ির লোক থাকা যাবে না, মহিলাকেই থাকতে হবে, সেই জন্য মা ছিল। আচ্ছা, তোমরা অনেকে জিজ্ঞেস করো দিদি কীভাবে যোগাযোগ করবো এইমসে, মানে কীভাবে ডাক্তার দেখাবো। তাতে করে দেখো অনলাইনেও বুকিং করা যায়, আর নাহলে অফলাইনে গিয়ে সেখানে কার্ড বানাতে হয়, তারপরে রোজকার মতো মানে যেদিন যেদিন ডেট পড়বে সেই ওয়াইজ যেতে হয়। তবে প্রথম থেকে না দেখালে শেষে গিয়ে কতটা তারা এমার্জেন্সিতে অ্যাডমিট নেবে সেই ব্যাপারে কিন্তু আমার ধারণা নেই, সেই ব্যাপারে তোমরা আগের থেকে শুনে নেবে। অনেকেই এই কোয়ারিগুলো আমাকে করো, তাই আমি এখানে ডিটেলে বলছি যাতে সবাই একবারে জানতে পারো। হ্যাঁ, প্রথম থেকে যদি তোমরা ওখানেই দেখাও, তোমাদের যদি এইমসের বই করাই থাকে, তাহলে যে কোনো সময় যে কোনো এমার্জেন্সি সিচুয়েশনে ওখানে চলে গেলে পরেই ওরা সেখানে তোমাকে দেখবে। এবার সব শেষে বলি যেটা আমার সবথেকে বেশি সমস্যা হয়েছিল বা ক্রিয়েট হয়েছিল, সেটা হলো ওখানে কিন্তু ওদের একটা প্রোটোকল আছে, বেবিকে ওরা বাইরের কোনো ফর্মুলা মিল্ক দেয় না, একমাত্র মায়ের দুধ যেটা সেটাই ওরা খেতে দেয়। তো সেক্ষেত্রে আমার প্রথম থেকে মানে ডে 1 থেকে ব্রেস্ট মিল্ক আসেনি, প্রডিউস হয়নি, আমার কিন্তু ডে 4 ডে 5-এ এসেছিলো। তো সেই জন্য ওখানে 5-6 দিন থাকতে হয় অপারেশনের পরে। আমি কিন্তু 3 দিনের দিনে বাড়ি চলে এসেছিলাম, কারণ যেহেতু আমার বেবিকে আমি ফিড করাতে পারছিলাম না, আর ওখানে কোনো প্রোটোকল নেই, ওরাও কিছুতেই সেটা করতে দেবে না। তো আমার বাচ্চা কাঁদছে, তো বুঝতেই পারছো একজন মা হয়ে সেটা দেখা বা মেনে নেওয়া আমার কাছে কতটা ডিফিকাল্ট হয়ে যায়। যদিও ওরা বেবিকে বারবার বিভিন্ন রকম টেস্ট করেছে এবং বলেছে যে ও সম্পূর্ণ নর্মাল আছে, যদি ওর কোনো এমার্জেন্সি ক্রিয়েট হয় তখনই ওরা একমাত্র ফর্মুলা দেবে, কিন্তু বাচ্চা তো খাবারের জন্য কাঁদছে, সেটা একজন মা হয়ে আমি মেনে নিতে পারছিলাম না, আমার ক্ষেত্রে ভীষণ ডিফিকাল্ট হয়ে আসছিলো। তো সেই জন্য একদম লাস্টে এসে ওটা আমি কিছুতেই মানে মেনে নিতে না পেরে আমি ওখানে বন্ডে সাইন করতে হয়েছে, করে আমরা নিজেদের রিস্কে, মানে পেশেন্ট তার বাড়ির লোক তাদের নিজেদের রিস্কে আমরা ওখান থেকে চলে এসেছি। ওইভাবেই সমস্ত কাজ মানে লেখাপড়ি করে আর কি এসেছিলাম। আর আসার পরে ওরা আমাদের বেশ কিছু ওষুধও দিয়েছিল, সেই হিসাবে 5 দিনের দিন থেকে আমার যথারীতি মিল্ক প্রডিউস হয়। আমি এখন বেবিকে ফিডও করাচ্ছি। আর মাঝের যে দুটো দিন ছিল সেই দুটো দিনে আমি ওকে ফর্মুলা খাইয়েছি, খাইয়ে ওকে রাখতে হয়েছে। আর তারপরে গিয়ে এখন ও কিন্তু ব্রেস্ট ফিডিং করছে। তো এই জন্য এটা আমার ওদের সাথে মতের মিল হয়নি, তো সেই ক্ষেত্রে আমাকে লাস্টে কিছু সমস্যা পোহাতে হয়েছিল। বাট ওভারঅল এটা ছাড়া যদি বলো, ওদের ট্রিটমেন্ট কিন্তু খুবই ভালো আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, তোমাদের বলেইছি। আর ওখানে পরিষেবাটা কিন্তু নার্সিংহোমের মতোই তোমরা পাবে অলমোস্ট, মানে ট্রিটমেন্টের কথা আমি বলছি। আর এছাড়া বাড়ির লোককে থাকতে হয়, যে কোনো একজন ফিমেল ফ্যামিলি মেম্বারকে থাকতে হয়। তারাই তোমার সমস্ত সেবা, মানে নার্সদের যে কাজটা থাকে নর্মাল নার্সিংহোমে সেইগুলো করে। যেরকম আমার মা ছিল, বাচ্চাকে সামলানো বা আমাকেও যে অপারেশনের পরে যেগুলো দেখভাল করার থাকে সেগুলো কিন্তু আমার মাকে করতে হয়েছে। তো এইগুলোর দিকে অবশ্যই খেয়াল রেখো। আর হচ্ছে last but not the least, সেটা হচ্ছে হসপিটাল ব্যাগ, বাচ্চার জিনিসপত্র নেওয়ার সম্পর্কে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। সেখানে অনেকে এগ্রি করেছে, আবার দু একজন যে সমালোচক থাকে তারা বিভিন্ন রকম তাদের জ্ঞান দিয়েছে এসে, যেটা আমি ওখানে যাওয়ার পরে সমস্ত ব্যাপারটা দেখে ভীষণ আমার হাসিও পেয়েছিল, রাগও হয়েছিল যে এই মানুষগুলো এত কনফিউশন ক্রিয়েট করে। তাই যাদের কোনো অভিজ্ঞতা নেই তাদেরকে অনেক হ্যারাসমেন্টের মধ্যে, ঝামেলার মধ্যে পড়তে হয়, যেটা আমি পড়িনি, বাট আমি অনেককে দেখেছি পড়তে। তো সেটা নিয়ে আমি তোমাদের সাথে ডিটেলে একটা অন্য ভিডিও শেয়ার করবো ওখানে আমার এক্সপিরিয়েন্সটা সঙ্গে তোমাদেরও বলবো। তবে তার আগে বলি, যারা এইমসে ডেলিভারি করাবে তারা অবশ্যই হসপিটাল ব্যাগ নেবে, যেখানে মায়ের জন্য এবং বাচ্চার জন্য সমস্ত এসেনশিয়াল থাকবে।